ও বাবু, কি করছিস?
আমি পড়তে বসেছি।
তাই?
হ্যাঁ। মা, আজকে তুমি কি বানাবে?
আজকে আমি কি বানাবো বলতো?
জানি না, তুমি বলো।
আজকে আমি বানাবো খির মালাই।
ও বাবা!
খাবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলো বানাই।
তো খিরমালাই বানানোর জন্য আমি কিন্তু এখানে দুধ নিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু একদম পাতলা মানে মোটা করে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি। আর বুঝতে পারছো কতটা ঘন হয়ে গেছে দুধটা, ফুটে ফুটে কিন্তু অনেকটা হয়ে গেছে। আর যেহেতু এটা অল্প জিনিস, তাই আমি দেখলাম বাটিতে দুধটা গরম করছি, তাই বাটিতেই করে তারপর দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম, মানে খুব সুন্দর গন্ধ হবে। আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয়ে কিন্তু মিষ্টি তো তো ক্ষীরমালাইটা খেতে ভালোই লাগবে। তো দুধটাকে আর একটু ঘন করে জাল দিয়ে নিলাম। তারপর আমি এখানে 150 গ্রাম মতো ছানা নিয়ে নিয়েছি। তো ছানাটা এরপর দিয়ে দিলাম, আর ছানাটা ভালো করে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো হাতা দিয়ে এইভাবে দেখো ঘেটে ঘেটে ভালো করে মিশিয়ে নেব। আর এই মিষ্টিটা বাড়িতে তোমরা বানিয়ে খেয়েও দেখো, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে আর খুব সুন্দর খেতে, বাচ্চারা তো খুবই খেতে ভালোবাসে। আর তারপরে দেখো আমি এখানে আমুল দুধ দিয়ে দিলাম। আমুল দুধটা দিলে আরও স্বাদ টেস্টটা বাড়বে আর খেতেও সুন্দর হবে। তো তারপরে দিয়ে দিয়ে দুধটাকে ভালো করে হাতা করে ঘেঁটে দিলাম, আর বেশ কিছুক্ষণ ধরে আরও 5-6 মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে এই যে দুধটা আছে দুধটা যাতে একদম মানে মরে যায় আর যাতে গায়ে গায়ে লেগে যায় আর একটু খিরখির টাইপের হয়ে যাবে, তখন কিন্তু এটাকে আমি নামিয়ে নেবো।
যাচ্ছি দাঁড়া।
তো আমার আর হয়েই এসছে, আর একটুখানি আছে। তো একটুখানি তারপর দেখো একদম হয়ে গেছে। তো এটাকে আমি বাটি থেকে তুলে রেখে দিলাম চামচে, আর বাবুকে খেতে দিয়েছি। বাবু তোমাদের বলে দিচ্ছে কেমন লেগেছে খেতে। আর এটা এত সুন্দর, মানে দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো বাবু তোমাদের বলে দিল, মানে গরম তো তো খেতে পারছিল না প্রথমে, তারপর ফু দিয়ে অল্প করে খেলো। তো তোমাদের বলে দিল কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল, দারুণ হয়েছিল। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকো বন্ধুরা, টাটা।